প্রধানমন্ত্রী যিনি ছিলেন শেখ হাসিনা পালানোর পর প্রায় সবাই পালিয়ে গিয়েছে।
না, এটা জার্মানিতে হিটলার মারা যাওয়ার পর সবাই পালিয়েছিল, সব নাৎসিরা, সব জার্মান সরকারের সব লোকরা পালিয়েছিল। এটা ঘটেছে আগে, আর কোনো দেশে বোধহয় এরকম ঠিক হয়নি। কিন্তু হিটলারের একটু আত্মসম্মান বোধ ছিল, সে আত্মহত্যা করেছিল। আমাদের হাসিনার কোনো চক্ষু লজ্জা নাই, সে হাত পা গুটিয়ে পালিয়ে গেল। That's it. Sheikh Hasina মানে খুব নিম্নমানের একটা মানুষ আমাদের প্রধানমন্ত্রী ছিল, এটা আমরা প্রমাণ পেলাম।
এমনিতে মানে তিনি যে পালিয়ে গেলেন, এটা কি দেশের ক্ষতি না উপকার হয়েছে, বা আওয়ামী লীগের ক্ষতি না উপকার হয়েছে?
আওয়ামী লীগের ক্ষতি উপকারের ব্যাপার আমি জানি না। উনি দেশে আমাদের ওনাকে ফেরত আনা দরকার, বিচার ব্যবস্থার অধীনে আনা দরকার। সো আমরা আশা করি ভারত আমাদের এটা ব্লক করবে না, আর ভারত ব্লক করলেও ভারতীয় সুপ্রিম কোর্ট ব্লক করবে না, তারা আমাদের পক্ষে রায় দিবে ইনশাল্লাহ।